রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার, সকলে কেমন আছেন? দেখেন তো কি কাতান শাড়ি নিয়ে আসছি, একদম নতুনত্ব একটা কালেকশন নিয়ে আসছি, সম্পূর্ণ গ্লেজি একটা কাতান শাড়ি, পিওরে কাতান শাড়ি, যেটা আপনাদের জন্য আজকে একটা বড় ধরনের অফার থাকবে। ভাই এটা কি শাড়ি?
এটা হচ্ছে অর্গানজা কাতান।
অর্গানজা কাতান। আল্লাহ, একদম নতুন না?
হ্যাঁ, এটা একদম নতুন আসছে।
একদম নতুন, আগে পরে কোনোদিন দেখছেন বা আমরা দেখছি বলতেই পারবো না। এটা একদম নতুন কালেকশন, নিউ কালেকশন, যেটা অর্গানজা কাতান শাড়ি। দেখার সাথে সাথে পাগল হয়ে যাবেন ইনশাল্লাহ, এত সুন্দর শাড়িটা নিতে মন চাবে। তো আপনারা অবশ্যই এই শাড়ি দেখার সাথে সাথে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। ঠিকানাটা হচ্ছে Dhaka elephant road, Noor mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি এবং 8 নাম্বার দোকান। এবং এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন কার্ডের মধ্যে, এই নাম্বারটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নেন, ঢাকা ঢাকার বাইরে ইনশাল্লাহ। এই কার্ডটা কি স্ক্রিনশট রাখেন, কার্ডটা কি স্ক্রিনশট রাখেন, নাম্বার আছে, তাড়াতাড়ি করে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। আজকে কমে দিয়ে দিবেন ইনশাল্লাহ অফার। এই অর্গানজা কাতান শাড়িগুলো নতুন এবং এগুলো জায়গা বিশেষ আপনি মার্কেটে বা অন্য কোনো জায়গায় গেলে এই শাড়িগুলো কিনতে হবে আপনার ডাবল টাকা বেশি দিয়ে ইনশাল্লাহ। তো আমরা আজকে কমে দিব। আল্লাহ কি করছে বোন, কি করছে আপু, এগুলো পাড়ি বানসানো যদি আপনি পরে যান সবাই তাকা থাকবে যে আপনি একটা শাড়ি পরছেন ইনশাল্লাহ। মনে করবে এই শাড়িটার দাম 15,000 টাকা, কিন্তু আজকে অফারে দিয়ে দিব আমরা ইনশাল্লাহ। এত সুন্দর শাড়ি, এটা টার্সেল লাগানো। এই এখানে যে আপনি কালারটা দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু সুতার কাজ, সুতার কাজ করা, সুতা দিয়ে, যেটা মিনাকারি কাতান শাড়ি। এটার পাড়ের ডিজাইন দেখেন, এটা আঁচল দেখেন যে কত সুন্দর পাড়ের আঁচল, এবং এটার বডি দেখার মতো। বডিটা একটু সবুজের সাথে একটু গোল্ডেন কালার শাইনিং। বোন এত আনকমন, বোন একটা শাড়ি নেন ইনশাল্লাহ, একটা শাড়ি নেন ইনশাল্লাহ, দেখবেন কি দিলাম ইনশাল্লাহ, কি দিলাম আজকে, অবাক হয়ে যাবেন আপনি একটা শাড়ি যদি হাতে পান ইনশাল্লাহ। এত সুন্দর শাড়ি, একদম নতুনত্ব অর্গানজা কাতান শাড়ি, একদম নতুন কালেকশন। এটা হচ্ছে ফিরোজা কালার কন্ট্রাস্ট, এটা আঁচলটা এবং পাটটা থাকবে ফিরোজা কালার কন্ট্রাস্ট, এবং ডিজাইনটা খেয়াল করেন, এগুলো হচ্ছে ডিজাইনার কাতান শাড়ি, ডিজাইনার কাতান শাড়ি অনেক চমৎকার। এই ম্যাজেন্টা কালার একটা ব্লাউজ পিস দেখা দিয়ে একটা, তাহলে আমার বোনরা বুঝতে পারবে, ঠিক আছে? এই যে ম্যাজেন্টা, ওরে শাইনিং রে আল্লাহ, এগুলো পরে যদি ভিডিও করে বা ফটো তুলে এত ভালো লাগবে ইনশাল্লাহ, এত সুন্দর লাগবে। দেখেন এগুলো ফিনিশিং দেখেন, পাড়ের ডিজাইন, আঁচল কত সুন্দর। এটা ব্লাউজ পিসটা দেখান, অনেক সুন্দর শাড়ি এবং ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস। এই যে ব্লাউজটা হচ্ছে এটা, ব্লাউজটা অনেক গর্জিয়াস। এবার ভাবেন যে এই শাড়ি পরলে কত সুন্দর লাগবে, যেটা আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি। এই শাড়িটা একদম পিওরের মধ্যে মাত্র 4500 টাকা অফারে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। 4500 টাকায় একটা দামি শাড়ি অফার পাচ্ছেন, যেটা অর্গানজা কাতান শাড়ি, নতুন কালেকশন, নতুন কালেকশন, নতুন আপডেট কালেকশন, একদম দামি একটা পার্টি কাতান শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির পিওর কোয়ালিটির কাতান শাড়ি, মাত্র 4500 টাকা অফার। স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, স্ক্রিনশট নেন আর সাথে সাথে অর্ডার করে ফেলেন, কেউ দেরি করবেন না ইনশাআল্লাহ।
এটা চমৎকার ভাই, এটা সিদ্ধ জলপাই বলবো না কি বলবো, এটা কালারটা কলা পাতা কালার না, কচি কলা পাতা কালার, আসলেই সুন্দর। এই যে আঁচল, মাশাআল্লাহ, বডি টার্সেল কত চমৎকার, কত চমৎকার। আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন এবং যারা অনলাইনে নেবেন এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। ঠিকানা হচ্ছে Dhaka elephant road, Noor mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। এবং এই যে দেখতে পাচ্ছেন আমাদের কার্ডের মধ্যে যে নাম্বারটা, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, কেউ দেরি করবেন না ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।